হ্যালো বন্ধুরা, আমি রাহুল। আমি ল্যান্ড সম্বন্ধে কিছু ইনফরমেশন দিতে চলেছি। যারা ROR apply রেকর্ডের জন্য যে অনলাইন অ্যাপ্লিকেশান করেন, তো করার পর যে পর্চাটা ডাউনলোড করা হয়, সেই পর্চাটি কীভাবে ডাউনলোড করবেন ফায়ারফক্স থেকে বা গুগল ক্রোম থেকে, চলুন দেখে নিই। ভিডিওটা স্কিপ করবেন না। আর আমি নতুন ইউটিউব ওপেন করেছি এবং আজ থেকে নতুন নতুন ইনফরমেশন পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমত ফায়ারফক্স ওপেন করবেন, তারপর বাংলার ভূমি বলে সার্চ করবেন, BanglarBhumi.gov.in দিয়ে এন্টার মেরে প্রেস করবেন। পেজ ওপেন হয়ে গেছে। আর একটা কথা, যে যারা নতুন ইউজার তারা এখান থেকে সাইন ইন বাটন আছে, সাইন ইন করে নেবেন। আর যাদের করা আছে তারা সিটিজেন সার্ভিস বলে এখানে ক্লিক করে তারপরে ওপর থেকে 4 নম্বর যে অপশানটা GRN search, সেখানে ক্লিক করবেন। তারপরে আপনি ক্যাপচা ফিল করবেন। আমার পাসওয়ার্ড অলরেডি দেওয়া আছে, যাদের নেই তারা সাইন ইন করে পাসওয়ার্ড বানিয়ে দিয়ে দেবেন। তাহলে চলুন ক্যাপচাটা ফিল করি। WPU SB6, তারপরে নেক্সট, এন্টার OTP। আপনার যে সাইন ইন লগ ইন করার জন্য যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে সেটাতে OTP যাবে, 8898। আমি OTP fill করে দিলাম, তারপরে সাবমিট। পেজটা ওপেন হয়ে গেছে। এবার দেখুন সিলেক্ট অপশান আসছে। সিলেক্ট অপশান গিয়ে আমরা ROR apply করেছিলাম, তো পর্চা ডাউনলোডের জন্য ROR এখানে ক্লিক করবেন, তারপরে এখানে ক্লিক করবেন, GRN number দিবেন, অ্যাপ্লিকেশন নাম্বার দিবেন, GRN। চলুন আমি GRN নাম্বারটা দিই, 187813278। তারপর অ্যাপ্লিকেশন নাম্বার 11200 125। দেখুন এইভাবে অ্যাপ্লিকেশন নাম্বার এবং GRN নাম্বারটা দিবেন, তারপর ক্যাপচা ফিল করবেন, তারপর সাবমিট বাটনে ক্লিক করবেন। দেখুন আমার পর্চাটা আজকেই অ্যাপ্লিকেশন করেছিলাম এবং আজকে এই পর্চাটি আমি নিজেই ছাড়িয়ে নিয়েছি BLO অফিসে গিয়ে। তো আপনারাও অ্যাপ্লিকেশন করবেন, BLO office থেকে ছেড়ে দিবে, তখন দেখেন ছেড়ে দিয়েছে বলে if details show are correct press continue process, আর তার মানে আবার ওকে বাটনে ক্লিক করতে হবে, তারপর কন্টিনিউ বাটন, তারপর ওকে। দেখেন print PDF show in next tab, তারপরে নেক্সট ট্যাব ডাউনলোড PDF বাটনে ক্লিক করতে হবে।
এই দেখুন পর্চা ডাউনলোড হয়ে গেছে। আচ্ছা, এই দেখুন ডেট 1/8/2025, 1:52-তে ছেড়েছে। আর পর্চার এই যে ডিজিটাল সাইন এখন রেকর্ডে কুমারেশ চন্দ্র মণ্ডল। যাই হোক, এটা আরও স্যারদের সই, আরও স্যারদের ডিজিটাল সাইন না করা পর্যন্ত পর্চাটা পাবেন না। আর সেম আধার কার্ডের মতো স্ক্যাম। আর একটি কথা, নতুন আপডেট দিয়েছে, কিছু গুরুত্বপূর্ণ তথ্য লিখেছে। তো চলুন A4 সাইজে প্রিন্ট করে নিই। A4 size দিয়ে আছে 100%। এবার প্রিন্ট বাটনে প্রেস করবে, প্রিন্ট হয়ে গেল। ও সরি, হ্যাঁ, প্রিন্টারটা চুজ করে নেবে। আমার দুটোই আছে, কিন্তু ওটা অফিস টাইমে, এটা বাড়িতে। তো 22 ক্যানন IR 2006, sorry 2206, এটা ক্লিক করলাম। তারপরে প্রিন্ট বাটনে ক্লিক। দেখুন এই যে আমার ক্যানন 2206 প্রিন্ট হচ্ছে। এই দেখুন বেরিয়ে গেছে, এই দেখুন বেরিয়ে গেছে। এই যে দেখুন, শেষ মুহূর্তে পর্চাটা বেরিয়ে গেছে। এই যে এটাই। তো আজকের মতো এতটাই। নেক্সট পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসবো নতুন কোনো ইনফরমেশন। আজ থেকে শুরু হলো, আরও অনেক তথ্য জানতে পারবেন এবং এই কাজ করে অনেক টাকা উপার্জন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিও অনেক লম্বা লম্বা হয়ে গেল, তো এই মুহূর্তে শেষ করতে চলেছি। ধন্যবাদ।